আর ভাল লাগে না, কি একটা জামাই দিছে আমার বাপ মা আমার কপালে জুড়ায়া, কালি চব্বিশ ঘন্টা খালি আড়া লাগে লইয়া হারা কুলো লইয়া আটতে পারে না, লুলা হইছে অসভ্য। আল্লাহ আমার কপালে যদি মরণ দিত তারপরে ভালো আছিল।
কি কি
আর কইন না ভাই, জীবনের কাম শেষ হয়ে গেল আমার।
এই জন্যই তো মানুষে কয় যে বউয়ের কোলে জামাই। হ্যাঁ,
কি গরম কোন, এটাই তো আমার বাপ মা জুড়াইয়া দিছে আমার কপালে বউয়ের কোলে জামাই। এ কত মজা।
এই যে তুমি বউয়ের কোলে উঠো সেরকম মজা লাগে তাই না?
আরে ভাই আর কই না, বউয়ের কোলে চড়া যা মজা যায়, বিয়ে করছে যাই বউয়ের কোলে চড়ছে এই বলতে পারবো কি মজা।
হ্যাঁ, আমি এই পর্যন্ত বউয়ের কোলে চড়েই হারলাম না ভাবি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ মজা তো লাগবেই, এই যে লুলার মতন বউয়ের কোলে উঠতে বয়ে তাহলে মজা লাগবে না তো কি? আর আপনি কি কইছেন, আপনি কেমনে চলবেন?
আমার নামছে একটু কোলে দেখি কিরম লাগে।
আপনার আমি তো সমান সমান, এই তো লুলার মতন বুঝছা।
এই যে বউ লুলা লুলা কইবে না, বুঝো নাই? সকাল থেকে শুনতাছি খালি লুলা লুলা কয়।
হুম,
তোমার বিয়া করছে কি এর লাগা? হ্যাঁ, আমারে সব সময় কোলে নিয়ে থাকবে এর লাগা।
এই তো আমার বাপ মা বুড়া করছে, আমার বাপ মা এমন বুড়া করছে বলার বাহিরে নাই, আমার না দেখায় বিয়াটা দিছে।
ভাবি ভাবি
আজ দেখতাম তাহলে আমার কপালে এই দুর্গতিটা ঘটতো না।
হাই হাই গো, মনে বিয়ার সময় সিঙ্গাপুর ছিল তাই দেখে নাই আমারে। বিয়ার সময় শরবত খাওয়াইয়া আমারে পাগল কইরা আজ আমার ঘরে আইছে আর কইতাছে বিয়ার সময় ছিলাম না, থাকলে বিয়া করতাম না। কি কথা!
কইলে ফুসকা লাগে নাকি? কইতে পারো ভালো করে, কিন্তু আমি কইতে গেলে তোমার যাতা লাগে। কি কোন ভাই আপনি?
ভাবি ভাবি, আপনি এই সব কথা কি নাকি কন? আপনার জামাই না? হ্যাঁ, আপনার জামাইয়ের পায়ের তলে ব্যস্ত। আপনার স্বামীরা কোলে নেবেন না ঘাড়ে নেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আজ থেকে আমি ধরে নেবো বউয়ের কোলে জামাই। তাহলে ভাবি কোনে যাবেন? যান গে যান।
হ্যাঁ আরে আরে কারণ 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 আমার জামাই লই আপনি কই যান?
কি ও ও তো আমার কোলে আমার খেয়ালই নাই না।
দেখেন কি আলো কেমনে ভাই, শুরু বাচ্চা তো এটা লাগে কি আলো না, বুঝছেন
হুম, জামাইটা বাচ্চা খাই মানুষে যান।
ভাই? জীবনের কাম শেষ হয়ে গেছে বুঝছেন।
কি
আগে যদি আপনারা দেখতাম তাহলে কামটা হের আগে আপনার সাথেই করতাম।
আরে
আগে অন্যজনের সাথে বিয়ে করে চলো এখন।
না না তোমার কিছু কইতেছি না, আই যাই আই যাই, এই ভাবিরা বাড়ি যাই, ওই ওই ঘুরে গিয়া আর পারতাছি না
হ্যাঁ চলো। হ্যাঁ
আরে আরে ভাবি কোথায় যাচ্ছেন?
আমি। হ্যাঁ ওই যে বাপের বাড়ি যাইতাছি, আর কইেন না, জামাই কুলো আমার, দেখেন না চোখে।
আরে ভাই আপনারই কপাল, যে সুন্দর মনে করেন যে বউ পাইছেন রে ভাই, সেইরকম সুন্দর একটা কোল পাইছেন, মানে গদিও পাইছেন ভাই।
আর কইেন না ভাই, মনে করেন যে বিয়ে করছি খালি কোলে থাকার লেগে, বুঝছেন?
আরে এক কথা কিন্তু আরেকটা আছে, রিক্সা ভাড়া কিন্তু আপনার পাইছে গেছে নাকি?
ওই দে ওই দে রিস্কা ওয়ালা বাইসা গেছে।
কও
এই আমার নিয়ে কি আপনি ফিসকারি করতেছেন নাকি? হ্যাঁ
না, ফিসকারি পারবো কে, কি করবো? আপনারা সত্যি কথা করছি, দেখেন না এই যে আপনি কোলে করে নিয়ে যাচ্ছেন, এজন্য রিক্সা ভাড়া বাঁচতেছে। আবার গাড়িতে যদি যান দুইজন মিলে এক সিটে যাইতে পারেন, সেখানে এক সিটের গাড়ি ভাড়া বেঁচে যায়। এক কথায় আপনাদের সবখানে সাশ্রয়। হ্যাঁ একবারে মনে করেন যে কি কব, একের হয়েছে না কি কব?
হ্যাঁ এই আপনি কি জানেন না এই রাস্তাতে গাড়ি চলে না? হ্যাঁ, তারপর ব্যাট খাইতেছেন কেন লইয়া হেরে? হ্যাঁ, আরে তুমি কিছু কও না গেলে তোমার সামনে তোমার বড় এত কথা কইতাছে, তুমি কি মজা পাইতাছো নাকি? হ্যাঁ, মজা লাগতাছে তোমার কাছে? হ্যাঁ,
কি কমু, যা কইতাছে সবই তো ঠিক কইতাছে, আবার কি কমু?
কি কইছো তুমি? নাম আমার কোল থেকে নাম কইছি, একবার এর কিন্তু নামাই দেব কইছি, নামো।
হ্যাঁ এই যে নামলে কল তালাক দেব কইলাম, নামলে তালাক দেব কইলাম।
এই তোমার কপালে কষ শনি আছে কই দিছি আজকে রাইতে।
আমার কপালে শুনি নাই, শুনি আছে তোমার কপালে, মনে করো যে আমি
বেশি এমন করবে এই পুকুরে মাঝে কিন্তু ঢিলা মারম করে দিছি।
আচ্ছা ঢিলা মারো তাই করো, তোমার কপালে শুনি আছে, আমি ছাড়লে আর তোমার কেউ বিয়া করবো না, মানে তুমি বিধবা হয়ে যাবা, তোমারে কেউ নিতে পারবে না।
কি এমন আবদান করে জামাই, হ্যাঁ সাল্লা আবার বিয়া করতো না। তুমি জানো আমার পিছে সারা লাইন ধরে লাইন লাইন, খালি তুমি আমার তালাক দিয়ালো, বুঝছো?
আহা গো, যেই না চেহারা তার নাম আবার সবরি পিয়ারা।
আহা, তুমি সাইরে দেখো তারপরে দেখো।
ভাই ভাবি একটা কথা কই, আপনি তো জামাই কোলে নিছেন বুঝছেন, বউয়ের কোলে জামাই, এটা খুব সুন্দর কথা, কিন্তু আপনারা ঝরকা করেন না রে যে জামাই ঢিলা দিয়েন না, ঢিলা দিলে জামাই পাইবেন না।
হ্যাঁ ভাই কোন?
ওটা কও না, বেশি করে কও।
ওই তো কি বউ
এই আপনি যাবেন এদিকে, যান
এই যে শোনেন,
ভাবি,
যান কইতাছি।
ভাগ্য গুণের বউ পাইছেন, বউয়ের কোলে উঠতে বেড়ান।
এ ভাবি আপনাকে বিয়া করবে?
হ্যাঁ ভাবি, ভাবি আপনি আমার দুঃখটা বুঝছেন, বুঝছেন?
বেশি কথা কই না নজর।
এই মরার বানর আমার দুঃখ বুঝে না, আমার জীবনটা শেষ করে দিল।
ওরে বাবারে।
কি সুন্দর ভাবি গো, ওর মতো বউ হইলে আমি তো মনে করি সারা জীবন বঙ্গবাস করে ঘুর।
এই চুপ, এবার আয়ো বাপের বাড়ি, আমার বাপের বাড়ি চেহারা বক করবা না কই দিছি।
আচ্ছা চলো, তোমার বাপের বাড়ি যাই তোমার কোলে থাকুন।
জীবনটা শেষ হয়ে গেল। আব্বা,
আব্বা,
আব্বা গো,
আব্বা গো, আব্বা, আসসালামু আলাইকুম।
আব্বা, ধরো ধরো, টুকলাটা ধরো।
হাই রে হাই হাই হার রে বচত করে আমার কুলে দিয়ে বসে।
কেন একটু সময় লাগে, খুব বিরক্ত লাগতেছে। আর সারাদিন যে আমি যে কুলো করে লয় লয় যে ঘুরি, আর মানুষ আমার কি কব বড়গুলো জামাই, আমার মন তো আর মজা লাগে না।
আচ্ছা কস বোর কুলে জামাই কয় তাই কি হইছে? হ্যাঁ
আব্বা, আব্বা,
কিচ্ছু হইছে না।
কি?
মনে করেন যে বউয়ের কোলে জামাই তো থাকবই, আর আমি বিয়া করছি কি লেগে কোনছে অল টাইম কোলে থাকার লাগে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হে আপনার বিয়ের কোন নাই
না কই নাই তো, ওখান কয়ে দিতেছি আমি।
এখন?
কি করে দিবা তুমি? হ্যাঁ, তুমি হেল লাগো কথায় কথা খালি হয়েল দিতাছ।
আচ্ছা কসে জামাই হলো চোদ্দ বংশের ঠাকুর, জামার কথা হলো নাকি তোমার কথা হলো?
আব্বা তুমি কি আমার বাপ? কও হাসা করে কও, তুমি আমার বাপ।
যে আমি তোমার বাপ না তাহলে কি সন্দেহ হয়?
হ্যাঁ আব্বা, আমার সন্দেহ হয়।
হ্যাঁ তুমি তুমি কথা কও না,
কি কইছো তুমি?
না না না,
তুমি না বলে জামাই?
হ্যাঁ আমি জামাই একটা না দশটা না পাঁচটা না, একটা মাত্র জামাই।
একটা মাত্র জামাই।
তাহলে কি কও তোমার শ্বশুরে?
কিছুই কই নাই, কইছে সন্দেহ হয়।
আব্বা দেখছো কেমন তাসিরা, কথার কথা বাতাও কিন্তু ডাইস নাই আব্বা, দেখছো
কি এই
ডাইস ডাইস থাকবো কেমনে?
কেমনে আর লয়ে সংসার করব?
মেয়ে যেমন তার বাপটাও তেমন, মানে মেয়ে না ঘাড় গেটকা আর তার বাপ একটু ভালো।
এই যে দেখছো দেখছো দশটার মধ্যে একটা, এটা হলো জামাই জামাই। হুম বুঝছা?
হ্যাঁ
এই যে মা শুনো, রাগারাগি চেতাচেতি করে লাভ নাই, অন যেটা হয়ে গেছে গা এইটা নিয়ে মিলমিশ করে খাও, বুঝছ?
খাও।
আব্বা আপনি জন আপনি জন কইতাছেন তাহলে আর কি করার আছে কোন? অর্ধেক দিন তো আমার গেছে গিয়া, এখন আর অল্প একটু দিন পরে রইছে, তাহলে তো আমার এই জামাই বালা, তাহলে আমার বিয়ে করে দরকার আছে কিনো?
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
আপা আপনার মাইয়ারে বুঝায় ভালো কাজ করছে। আর এই যে দর্শক ভাইরা, মনে করেন যে বিয়ে করবেন, এমন বিয়ে করবেন যাতে বউ আপনি মনে আপনারে কোলে নিয়ে থাকে, বুঝছেন? তাছাড়া বিয়ে করবেন না, যেমন আমার বউ আমারে কোলে নিয়ে থাকে।